Boro vaiii, কলেজে উঠে একটা ছেলে একটা মেয়া খুব পছন্দ করেছে। তো কি করেছে, ওই ছেলেটা সুযোগ পায়া মিয়াটার বইয়ের মধ্যে লিখে দিছে I love you. মিয়াটা এটি দেখিছে, দেখার পর তো মিয়াটা সেই রাগানে রাগাইছে, রাগা কি করেছে, মিয়াটা হচ্ছে প্রিন্সিপালকে বলেছে। প্রিন্সিপাল তখন কি করেছে, ওই ছেলেটাকে ডাকি সাত দিনের জন্য বহিষ্কার করেছে যে সাত দিনের মধ্যে ওই ছেলেটার কলেজে আসতে পারবি না, সাত দিন পর আসতে পারবি। তখন কি করেছে, ওই ছেলেটার সাত দিন আসেনি। তা একদিন দুই দিন এরকম করে যাতে যাতে মেয়েটা আস্তে আস্তে মেয়েটার কাছে মনে হয়েছে যে না, এটি করা আমার ঠিক হয়নি, আমি কি জেনে না জানি এরকম একটা ছেলেকে আমি, সে আমাকে পছন্দ করতেই পারে এরকম। যাই হোক, তার মনের মধ্যে অনেক কিছু ঘাঁটা লাড়াচড়া করেছে। সে দেখা যাচ্ছে যে একসময় গিল্টি ফিল করেছে। দিয়ে কী করেছে, সাত দিন পর যখন ওই ছেলেটা এসছে তখন এই মেয়াটা কী করেছে, সুযোগ বুঝে ওই ছেলেটার বইয়ের প্রথম পৃষ্ঠাটা তুলি ওখানে ওও লিখে দিচ্ছে যে I love you two, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এখন বিষয় হচ্ছে যে একদিন গেছে, দুই দিন গেছে, এরকম করে একটা সপ্তাহ গেছে, এক মাস গেছে, দুই মাস গেছে, এরকম করে যাতে যাতে পুরো একটা বছর চলে গেছে। তাও ওই ছেলেটা কোনো রিপ্লাই দেয়নি, ওই ছেলেটা কোনোভাবেই কোনো রিপ্লাই দেয়নি। এখন বিষয় হচ্ছে যে তুমি ভাবছো যে ছেলেটা মনে হয় ওই যে রাগের প্রতিশোধ লিছে, তা না, এরম না। ওই ছেলেটা তোমার মতন স্টুডেন্ট, তোমার মতন সারা বছর বই খুলি দেখেনি, তাই ওই দেখতেও পায়নি যে বইয়ের মধ্যে কি লেখা আছে। তো মাঝে মাঝে পড়ার লাগি না হলেও বইটা একটু এপার ওপার উল্টি পাল্টি দেখো, বুঝো নি কিসের লেগে কলেজের কোন মেয়া দেখা যাচ্ছে লিখে দিতে আরে I love you, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। তো পড়ার লাগি না হলেও একটা চিঠি মিঠি আছে কি না এটি দেখার লেগে হলেও বইটা ওপেন করো মাঝে মাঝে, হ্যাঁ।